যারা আমার চ্যানেলের সাথে যুক্ত তাদের জন্য এই ভিডিওটি করছি। একটা মজার ভিডিও। এখানে প্রত্যেকে বসে রয়েছে, বৃষ্টির দিন, আজকে রোগীর সংখ্যা যাই থাকুক না কেন, ভিডিও আমি খুব একটা এখন করিও না। তো এনাকে করবার কারণ, এই যে ভদ্রমহিলা বসে রয়েছে, এখনই মুখ ঘুরিয়ে নিয়েছে,
দেখো দেখো,
এখনই মুখ ঘুরিয়ে নিয়েছে সবার সামনে। আসলে কেন ভিডিওটা করছি জানেন? ইনি যা কষ্ট নিয়ে এসছে সেটা পরে বলছি। আপনার ওষুধের নাম আমি বলবো না, ওষুধের নামটা বলতে হবে কিন্তু আপনাদের। ইনি যে কষ্টটা নিয়ে এসছে সেটা হচ্ছে ঘাড়ে প্রচণ্ড ব্যথা, ঘাড়ে ব্যথা এবং তার সাথে হচ্ছে লো ব্যাক পেইন, কোমরেও যন্ত্রণা, প্রায় 2 থেকে 3 বছর ধরে রয়েছে। 2 থেকে কতদিন ধরে?
কও স্যার।
3 বছর ধরে রয়েছে। দেখুন এনার মুখটা কিন্তু হাসি হাসি। এনাকে বসিয়ে ভিডিওটা করার কারণটাই হচ্ছে, প্রথম থেকে শেষ পর্যন্ত যে কথা জিজ্ঞাসা করছি সব কথাতেই হাসি হাস। এই যে যারা রয়েছে তারাও বলছে যে সারাক্ষণ উনি কি করে?
হাসে।
হাসে। যখনই রাস্তাঘাটে দেখা হবে প্রচণ্ড হাসি। এনার অ্যাসিডিটি রয়েছে, সেটাও হাসি। লবণ খাওয়ার কথা বলছি, বলে ছাড়তে পারবো না। লবণ ছাড়তে পারবে? কথা কও, এদিকে তাকাও।
বলো, হ্যাঁ কি না বলো।
দেখি না গো।
হ্যাঁ, খাওয়া উঠবে না। লবণ চাই, লবণ চাই। দুধ খেতে পারে না, দুধ খেলেই কষ্ট। খাবার দাবার ঠান্ডা চাই। স্নান করতে খুব ভালোবাসে। বিদ্যুৎ চমকালে ঝড় হলে প্রচণ্ড ভয়। মানুষের জন্য প্রচণ্ড দুঃখ পেলে কষ্ট পায়, তাই তো নাকি?
হ্যাঁ বলো।
হ্যাঁ, এখন হাসো না কেন? এতক্ষণ হাসছিলে বলে। রুটি তার কষ্ট হয় এবং জল পিপাসা রয়েছে, রাগ আছে, কিন্তু একটু দিয়ে আবার শান্ত হয়ে যায় তো। হ্যাঁ, রাগ মারাত্মক নাকি? তো আপনি কি বলছেন? হ্যাঁ, রাগ মারাত্মক, মারাত্মক রাগ, একটুতেই শান্ত হয়ে যায়। স্নান করতে খুব ভালোবাসে, সূর্যের আলো কষ্ট হয় ওনার। স্নান করতে ভালো লাগে তো? দেখো হাসি, এখন আর হাসবে না।
কথা কও, কথা কও।
হ্যাঁ,
ভিডিও করে কথা কও,
তো
কথা কও।
এই যে আমি যে কথাগুলি বললাম এগুলি কি মিথ্যা? হ্যাঁ, ঠিক তো? হ্যাঁ, খালি ঘাড় নাড়বে।
কথা বলো, ঘাট হ্যাঁ হ্যাঁ কি না।
তো এই লক্ষণের উপরে নির্ভর করে আমি কি ওষুধ দেব সেটাই কিন্তু বন্ধুদের উদ্দেশ্যে বলতে চাইছি, যে বন্ধুরা একটু বলবেন যে এত হাসি, এত হাসি, লবণ খেতে পছন্দ করে, দুধ পছন্দ করে না, স্নান করতে খুব পছন্দ করে, প্রচণ্ড রাগ, কিন্তু রেগে গেলে পরে আবার একটুতে শান্ত হয়ে যায়, এবং রুটি খেতে পারে না, ঝাল প্রচণ্ড পছন্দ করে, আর এই ব্যথাগুলি কখন বাড়ে?
যে কোনো ঠিক নেই, যখন তখন।
যখন তখন বাড়ে। এই হচ্ছে ওনার কষ্টের জন্য আরও অনেক লক্ষণগুলির মধ্যে সিম্প্যাথেটিক, প্রচণ্ড প্রচণ্ড সিম্প্যাথেটিক, এবং আরও যে লক্ষণগুলি আছে সেটা বলতে বারণ করা হয়েছে, সেই জন্য আমি বলতে পারছি না। তার ঘাম হয় খুব, হ্যাঁ কি কও, ঘাম হয়, প্রচণ্ড ঘাম হয়।
হ্যাঁ।
তো এই লক্ষণের উপরে কি ওষুধ হবে বন্ধুদের কাছে একটু জানতে চাইছি। একটাই কারণের জন্য যে প্রচণ্ড হাসি, খালি কথায় কথায় হেসে যাচ্ছে। এখন হাসি নেই কেন? ভিডিও করছি বলে। হ্যাঁ, এইখানে প্রত্যেকে জানে যে বাড়িতে কি করে হাসে। বাড়িতে বলুন আপনারা,
মানে কথাবার্তা বললেও হাসি।
হাসে, যখন যা বলবে মুখে হাসি লেগে রয়েছে। ধন্যবাদ, এইভাবে হাসতে হাসতে জীবন কাটিয়ে দেবেন। হাসি সবাই পারে না হাসতে, হাসি সবার দ্বারা হয় না, হয় কি? এই মুখে হাসি রাখা খুব কঠিন ব্যাপার। এইভাবে থাকবেন, আশা রাখি আপনি ভালো থাকবেন। ধন্যবাদ আপনাকে, আপনার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম, অসুবিধা নেই তো? কথা কও, অসুবিধা নেই তো?
অসুবিধা কি?
সবাই দেখবে, ঠিক আছে?